আবারও দেখতে দেখতে একটি বছর ফিরে এলো, আবারও শীতের সময় চলে এসেছে। আর শীত মানেই যেন পিঠাপুলির উৎসব। আর এই সময় পিঠাপুলি না হলে কেন যেন জমেই ওঠে না। আর আজকে সেজন্য নিয়ে এলাম একদম শীতের মজাদার একদম ঝাল ঝাল পিঠার রেসিপি নিয়ে। আজকে চিতই পিঠা বানাবো, তা আবার একদম শুকনো চালের গুঁড়ি দিয়ে। আর প্রবাসীরা যারা থাকি তারা চাইলেই সব কিছু হাতে তৈরি করতে পারে না, আর তাদের জন্যই আজকে আমার স্পেশাল এই পিঠার রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি এই পিঠার পদ্ধতিটা দেখিয়ে দিয়েছি, কিভাবে সহজে ফুলকো এবং একদম পারফেক্ট হবে এই চিতই পিঠা, খুবই ইজিলি। আর খেতেও দারুণ লাগে যদি থাকে যে কষা কষা মাংসের ঝোল কিংবা ভর্তা, তাহলে তার কোনো কথাই থাকে না। তাহলে চলুন বন্ধুরা, আমরা আজকের রেসিপিতে চলে যাই। তো পারফেক্ট একদম হবে আর ফুলকো হবে মাশাল্লাহ, আর খেতেও একদম দেশের মতোই লাগবে। আর সেটা হচ্ছে খুবই সহজ পদ্ধতিতে দেখাবো আজকে। আজকে শুকনো চালের গুঁড়ি বা প্যাকেটের চালের গুঁড়ি দিয়ে আজকে কিভাবে পারফেক্ট পিঠা ঘরেই তৈরি করবেন সেটাই আজকের রেসিপিতে থাকবে। তো সেজন্য আমার প্রথমে যা লাগবে শুকনো চালের গুঁড়ি। আমি এখানে আমার অনু পরিমাণ অনুযায়ী আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চালের গুঁড়িটা নিয়ে নেবেন। সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিবেন। এটাকে ভালো করে দুটাকে মিক্স করে নেবেন। তারপর যা করতে হবে সেটা হচ্ছে আপনার ফুটন্ত পানি, একেবারে ফুটন্ত না, হালকা গরম পানি যেটাকে বলি আমরা, সেটা দিয়ে এটাকে কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো আমি পানিটা অলরেডি গরম করে রেখেছি, এখন এই যে আমি দিয়ে দিচ্ছি। তো দেখে তো অবশ্যই বুঝতে পারছেন পানি থেকে ধোয়া উঠছে। তো এই সময় আমি এই যে এগুলোকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি, যতটুকু পরিমাণ পানির দরকার সেইটুকু দিয়ে এটাকে মিক্স করে আমি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তবে অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে ভালো করে কষলে এটাকে মিক্স করে নিতে, এতে করে কি হয় চিতই পিঠাটা একদম পারফেক্ট এবং ফুলকো হয়। আর মাশাল্লাহ রেস্টের কারণে এটা খুবই সুন্দর হয়, মনে হয় যেন চালের গুঁড়ি হাতে তৈরি করে তারপর পিঠা তৈরি করেছি। তো আবার ফিরে এলাম আধা ঘন্টা পর। তো আমি আরও একটু পানি দিয়ে তারপর এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। তারপর যে সাজটা দিয়ে আমি পিঠা তৈরি করব সেই সাজটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে একটু তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে পিঠাগুলো উঠে আসবে আর একটু লাগবে না। তো এই যে আমার বেটারটাও তৈরি হয়ে গেছে, আমি আরও কিছু পানি অ্যাড করে তারপর বেটারটা তৈরি করে নিয়েছি।
আর অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যখনই পিঠাটা তৈরি করবেন তখন যেন আপনারটা যেন এক সাজের খুব পারফেক্ট হয়। হাত দিয়ে একটু উপরে দিয়ে রাখলেই বুঝতে পারবেন যে তাপ দেখা মনে হচ্ছে, তার মানে এটা পারফেক্ট হয়েছে। আর সেই সময় চালের গুঁড়িটা দিয়ে দিবেন। তো এই যে সাজিয়ে আমি দিয়ে দিলাম। তো এখন ঢাকনাতে ঢেকে কয়েক মিনিট রেখে দিয়েছি। মাশাআল্লাহ, ঢাকনাটা তুলে দেখাচ্ছি কতটা সুন্দর পারফেক্ট এবং ফুলকো হয়েছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। আর এভাবে আমি সবগুলো পিঠা এক এক করে তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। আর আমি একটু ডেকোরেশন করার জন্য একটু সাজিয়ে নিচ্ছি। তো তোমরাও চাইলে কিন্তু এভাবে ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারো এই মজাদার এই শীতের চিতই পিঠা। আর এই পিঠা কিন্তু সবাই আমরা খেতে পছন্দ করি। আর চাইলেই তোমরা এই পিঠাটা ঝটপট বাসায় মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারো।
তো বন্ধুরা, যারা ব্যাচেলার আছো বা যারা নাকি একেবারেই পিঠা তৈরি করতে পারে না, তারা কিন্তু এই ভিডিওটা ফলো করে
একদম পারফেক্ট, একদম সহজ পদ্ধতিতে পিঠা তৈরি করে নিতে পারো। তো যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে আমার এই পিঠার রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এতে করে নতুন নতুন ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইবে অল অপশনটাকে ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই রইল। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।